হ্যালো বন্ধুরা, এখন প্রচুর ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাতে কিন্তু এই ছোট আলুর নিরামিষ তরকারি খেতে খুবই সুন্দর লাগে। এই ছোট আলু বাজারে এই শীতকালে খুবই পাওয়া যায়। এই ছোট আলুর দম খেতে খুবই সুন্দর লাগে। এই আলুর দম দিয়ে রুটি বা পরোটা খেতে খুবই সুন্দর লাগে। বাই the way, আমি মৌহা, এম এস রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। এই নিরামিষ ছোট আলুর তরকারি বানানোর জন্য প্রথমে আমরা একেবারে ছোট ছোট আলু নিয়ে নেব। দেখো কতটা সুন্দর আলুগুলো। এই আলুগুলো আমরা প্রথমে সেদ্ধ করে নেব। নিয়ে নেব একটি প্রেসার কুকার, তাতে দিয়ে দেব ছোট আলু, দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে খুব একটা বেশি জল দেব না, আলুটা যাতে ডুবে যায় সেইভাবেই জলটা দেব। দিয়ে দিয়ে দেব লবণ। সেদ্ধ হওয়ার সময় লবণ দিলে আলুতে ভালোভাবে লবণটা ঢুকে যাবে। লবণ দিয়ে আলুটা দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। একেবারে খুব সুন্দরভাবেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমরা একটি মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব মিক্সিং জার, তাতে দিয়ে দেব ছাড়িয়ে রাখা আদা, এবার দিয়ে দেব গোটা জিরে ও একটি টমেটো। দিয়ে দিয়ে দেব অল্প করে জল। দিয়ে একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলার পেস্টটা বানিয়ে নিতে হবে। দেখো এইভাবে মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমরা সেই সেদ্ধ করে রাখা আলুগুলো পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে আলুগুলোর ছাল ছাড়িয়ে নিয়েছি। দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি কড়াইতে তেল গরম করে নেব, তাতে দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এতে দিয়েছি আদা, জিরে ও টমেটো বাটা। দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব অল্প করে লবণ। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই অল্প করেই লবণটা দিলাম। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো গ্রেভি থেকে কিভাবে তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব অল্প করে জল, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে গ্রেভি থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু, দিয়ে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না গ্রেভিটা মাখো মাখো হয়ে আসছে ততক্ষণ ভালো করে নেড়ে নেব। এইভাবে গ্রেভি থেকে তেল ছেড়ে আসলে, গ্রেভিটা মাখো মাখো হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। যতক্ষণ না গ্রেভিটা মাখো মাখো হয়ে আসছে ততক্ষণ আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। যেহেতু আমরা আলুর মাখা মাখা তরকারি করব তাই বেশি ঝোল রাখবো না। এইভাবে আলুর তরকারিটা মাখো মাখো হয়ে আসলে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ছোটো আলুর তরকারি। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।